হাঁসের মাংস খাওয়ার কথা বলে সমালোচনার মুখে উপদেষ্টা আসিফ মাহমুদ। একসময় ভাত খুঁজত ক্যান্টিনে, আর এখন হাঁস খুঁজে ওয়েস্টিনে। উপদেষ্টা আসিফ মাহমুদকে উদ্দেশ্য করে আন্দালিব রহমান পার্থের এমন ফেসবুক পোস্ট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাস্যরস, আলোচনা, সমালোচনা কিংবা ট্রোলের শিকার হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বাংলাদেশের প্রথম সারির সাহসী ছাত্রনেতা বলা হয় আসিফ মাহমুদকে, যাদের আন্দোলনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে গিয়েছে, আর তাকে নিয়েই আন্দালিব রহমান পার্থের এমন কথা অনেকেই ভালোভাবে নেয়নি। আর তাই তো এখন রাষ্ট্রের উচ্চ পদে থাকা ব্যক্তিদের সুযোগ সুবিধা বা বেতন ভাতার বিষয় নিয়েও প্রশ্ন তুলছেন কেউ কেউ। আন্দালিব রহমান পার্থ একজন রাজনীতিবিদ, শিক্ষাবিদ, আইনজীবী ও সংসদ সদস্য। তিনি বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান, ভোলা এক আসনের সাবেক সংসদ সদস্য এবং ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অব লয়ের অধ্যক্ষ। তবে আসিফ মাহমুদ ও পার্থের তর্ক।